একটু দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা উপরে ধাক্কা দিয়েন না। আপনার লাভের জন্য আমি কিছু কথা বলতেছি। আমি ফোরকান, আমার তো আপনারা চিনেন, আমার অনেক টিকটকে অনেক ভিডিও আছে। তো একটা জরুরি কথা আমি বলতেছি আপনার লাভের জন্য, আপনি মন দিয়ে কিন্তু এটা শুনবেন। আপনি কি চিন্তা করেছেন আপনি যে প্রতি রাতে দেরি পর্যন্ত ঘুমান, এটা কী সমস্যা, কী ক্ষতি হবে? আল্লাহ তাআলা সুবহানাল্লাহ আমাদেরকে রাতটা দিয়েছে শরীরটা আরাম করার জন্য, প্লাস ঘুম যাওয়ার জন্য। আমরা ঘুম না গিয়ে রাত্রে অনেকক্ষণ দেরি পর্যন্ত মানে মোবাইল দেখি, এইটা দ্বারা শরীরে অনেক দুর্বল হবে এবং ক্ষতি হবে এবং শরীর আপনার অসুখ আসবে, অসুখ বাঁধবে। তো আপনি সারা রাত মোবাইল না দেখে আপনি একটা ইয়া করে ফেলেন, মানে কতক্ষণ মোবাইল দেখবেন, আর সারা রাত মোবাইল দেখে এটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো এই এই অভ্যাসটা কেউ বলতে বদলাতে পারবে না, আপনি নাকি নিজে নিজে যতক্ষণ নাকি না বদলান। তো আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি অভ্যেসটা একটু বদলান এবং মোবাইল কম দেখার চেষ্টা করবেন। আপনি একটা টাইম করে ফেলবেন যে আমি কটার থেকে কয়টা পর্যন্ত মোবাইল দেখবো এবং কয়টা পর্যন্ত ঘুমাবো। কারণ ছয় হইতে সাত ঘন্টার ঘুম শরীরের জন্য অবশ্যই জরুরি। কারণ আপনার ছয় ঘন্টা কম যদি কম যদি যদি আপনি যদি ঘুমান তাহলে শরীরে অনেক ক্ষতি হবে, অনেক অসুখ হবে, রোগ বাঁধবে। তা আপনি একটা চিন্তা করেন, এটা আপনি কতক্ষণ মোবাইল দেখবেন, দেরি পর্যন্ত মোবাইল দেখিয়েন না। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ, অনেক ক্ষতি হইতেছে, অনেক ক্ষতি হবে, ব্রেন এফেক্ট শরীরে অনেক অনেক মানে সমস্যা আছে, ঠিক আছে? তা আপনি কতক্ষণ মোবাইল দেখবেন, এক ঘন্টা দেড় ঘন্টা, এটা একটা টাইম করে পর আপনি ঘুমিয়ে যাবেন। এটা আপনার কাছে আমার বিশেষ অনুরোধ। বর্তমানে এখন এখনকার মানুষের আগের মতন আয়ু পায় না। আগের জমানার মানুষের অনেক লম্বা আয়ু পাইতো, বয়স পাইতো, এখন তাড়াতাড়ি লোক মারা যাইতেছে। তা তার মধ্যে একটা কারণ হলো এই যে রাত্রে দেরি পর্যন্ত, মানে গভীর রাত্রে পর্যন্ত মোবাইল দেখা। আপনার কাছে আমার অনুরোধ, আপনি গভীর রাত্রে পর্যন্ত মোবাইল দেখিয়েন না, একটা এই আধা ঘন্টা এক ঘন্টা যা দেখেন একটু টাইম করে পরে আপনি ঘুমিয়ে যাবেন। আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, এই কথাটা আমি আপনার লাভের জন্য আমি বলতেছি, ঠিক আছে? এই ভিডিওটা আপনি আগে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদেরকে, ওনারাও যেন দেখে, কারণ এটা খুব জরুরি কথা। শরীরের জন্য কিন্তু খুব ঘুম প্রয়োজন, খুব জরুরি, বেশি রাত পর্যন্ত জাগিয়েন না। তো ঠিক আছে, আমাকে like, share, follow, refresh, coupling করবেন অবশ্যই। আর একটা ভালো একটা কমন কমেন্টে লিখবেন আমার কথাগুলো কি সত্যি কিনা এবং খারাপ কিনা, ভালো না খারাপ, আমার ভিডিও কেমন হইতেছে, অবশ্যই একটা কমেন্টে এটা আপনি লিখবেন। ওকে, ধন্যবাদ।